ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টিকী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ, সকলকে প্রণাম। তো আজকে গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম আমরা প্রথম স্কন্ধ সপ্তদশ অধ্যায় 14 নম্বর শ্লোক দেখেছি। আজকে 15 নম্বর শ্লোক আমরা পড়ব। এই শ্লোকের তাৎপর্য প্রভুপাদ খুব সুন্দর দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। যারা নিরপরাধ এবং অপরাধীদের প্রতি রাষ্ট্রের কর্তব্য কি, নিরপরাধী এবং অপরাধী তাদের প্রতি রাষ্ট্রের প্রকৃত কর্তব্য কি, সে সম্বন্ধে প্রভুপাদ দিগদর্শন দেবেন। যে রাষ্ট্রকর্তা যিনি হবেন তাকে কতটা শক্তিশালী হতে হবে, কতটা নীতিপরায়ণ হতে হবে, সেই সম্বন্ধে আমরা দেখব। 15 নম্বর শ্লোক, শ্লোকটা পড়ি আমরা। অনাজ্ঞঃ ভূতেষু ইয়াগা স্পৃন্নিরঙ্কুশঃ আহর্তাস্মি ভুজং সাক্ষাৎ মর্ত্যাস্যাপি সঙ্গদম। আবার অনাজ্ঞঃ ভূতেষু ইয়া আগাস্পৃন্নরঙ্কুশঃ আহর্ত্যাস্মি ভুজং সাক্ষাৎ মর্ত্যাস্বাপি সঙ্গদম। আগস্যঃ ভূতেষু ইয়া আগঃ কৃত নিরঙ্কুশঃ, অর্থাৎ যারা নিরপরাধী জীব সেই তাদের প্রতি, যারা এই নিরপরাধের জীবদের প্রতি অপরাধ করে, নিরঙ্কুশ আহৃত্যাস্মঃ ভুজম সাক্ষাৎ অমর্ত্যাস্যাপি স্ব অঙ্গদম। যারা এই প্রকার নিরপরাধ জীবের প্রতি হিংসা করে, অপরাধী তারা, এবং সাক্ষাৎ অর্মত্যাস্যাপি, এই শব্দের প্রভুপাদ তাৎপর্য ব্যাখ্যা কি করছেন? অমর্ত্যস্যাপি, সে যদি দেবতাও হয়, সাক্ষাৎ সাক্ষাৎ ভুজাম অমর্ত্যস্যাপি, সে যদি সাক্ষাৎ দেবতাও হয়, স্বঙ্গদম, সে যদি স্বর্গের অলঙ্কৃত দেবতা হয়, বর্ম অলঙ্কৃত সাক্ষাৎ দেবতা হয়, ভুজম আহত্যাস্মি, তার ভুজ আমি ছেদন করে ফেলবো। বুঝতে পারছেন কি প্রতিজ্ঞা নিয়েছেন পরীক্ষিত মহারাজ? এখানে কোনো মানে কমিশনের ব্যাপার নয় যে তুমি কিছু আমাকে কমিশন দিয়ে দাও, বাস নিজেদের মধ্যে চুক্তি হয়ে যাবে, বাস তারপরে আর তুমি তোমার মতো থাকো, ওনারা ওনাদের মতো থাকুক, আমি আমার মতো থাকি, তাই না? বর্তমান পরিস্থিতিতে সেটাই চলছে, চুক্তিয়াল কাজ, চুক্তিপূর্ণ কাজ। আপনি আমাকে কিছু পকেট ভরিয়ে দিন, আপনিও খুশি থাকুন, আমিও খুশি থাকি। পরীক্ষিত মহারাজ এরকম কোনো এই অপরাধী যারা, তাদেরকে এরকম কোনোভাবে প্রশ্রয় দেননি। যখন দেখলেন এইভাবে নিরপরাধ জীবের প্রতি হিংসা হচ্ছে, সঙ্গে সঙ্গে তিনি তাকে বাহু ছেদন করবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হলেন। এটা তিনি বিচার করলেন না তিনি কে, যেই হোক, স্বর্গের দেবতাও যদি হয় তার সব বাহু কেটে ফেলবো আমি। এত বড় স্পর্ধা, যারা নিরপরাধী জীব তাদের উপরে নৃশংসভাবে এইভাবে কষ্ট প্রদান, তাদেরকে এইভাবে নৃশংসভাবে পদাঘাত করা, এটা ঠিক নয়। প্রভুপাদ তাৎপর্য কি বলছেন আমরা দেখি। তাৎপর্য অনামিয়া প্রভু পড়ুন।
হরে কৃষ্ণ দণ্ডবত। মানুষদের তুলনায় অনেক বেশি দীর্ঘায়ু বলে স্বর্গরাজ্যের অধিবাসীদের অমর বা মৃত্যুহীন বলা হয়। মানুষদের আয়ু বড়জোর 100 বছর, তাই কারো আয়ু লক্ষ কোটি বছরেরও বেশি হলেও তাকে অবশ্যই আমরা অমর বা মৃত্যুহীন বলা যেতে পারে। যেমন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মগ্রহ লোক একদিন হয় আমাদের গণনায় 43 লক্ষ ইন্টু 1000 সৌর বছর। তেমনি আমাদের 6 মাসে স্বর্গলোকের একদিন, সেখানকার অধিবাসীদের আয়ু এই গ্রহের গণনা অনুসারে 1 কোটি বছর। তাই উচ্চতর লোকের অধিবাসীদের আয়ু অত্যন্ত দীর্ঘায়ু হওয়ার ফলে যদিও তাদের অমর বলা হয়, প্রকৃতপক্ষে এই জড়জগতে কেউই অমর নয়। মহারাজ পরীক্ষিত ঘোষণা করেছিলেন স্বর্গের দেবতারাও যদি নিরপরাধ ব্যক্তিকে নির্যাতন করে তাহলে তিনি তাদের দণ্ড দেবেন। এর থেকে বোঝা যায় যে প্রশাসনকর্তাকে পরীক্ষিত মহারাজের মতো শক্তিশালী হতে হবে, যাতে অপরাধী যতই শক্তিশালী হোক তাকে দণ্ড দিতে তারা বদ্ধপরিকর থাকেন। ভগবানের আইন অমান্যকারীদের সর্বদাই দণ্ড দিতে হবে, আর এটাই রাষ্ট্রীয় প্রশাসনকর্তার নীতি হওয়া উচিত। হরে কৃষ্ণ দণ্ডবত।
পরিষ্কার প্রথম প্যারাগ্রাফে স্বর্গরাজ্যের সম্বন্ধে একটু ব্যাখ্যা দিলেন প্রভুপাদ, যে মানুষদের তুলনায় অনেক বেশি দীর্ঘায়ু স্বর্গরাজ্যের অধিবাসীদের, অর্থাৎ আমাদের 6 মাস দেবতাদের একদিন, অর্থাৎ আমাদের 6 মাসের সমতুল্য ব্রহ্মা এই দেবতাদের একদিন, সমপর্যায়ভুক্ত। তাই আমাদের 100 বছর আয়ু, কারোর আয়ু লক্ষ কোটি বছরের বেশি হলে তাকে অবশ্যই আমরা মৃত্যুহীন বলা যেতে পারে। গীতা থেকে একটি রেফারেন্স তুলেছেন প্রভুপাদ এখানে। 6 মাসে স্বর্গলোকে একদিন হয়, অর্থাৎ আমাদের 6 মাস স্বর্গলোকে একদিন, 6 মাস স্বর্গলোকে একদিন। সেখানকার আদিবাসীদের আয়ু এই গ্রহের গণনা অনুসারে 1 কোটি বছর। তাই উচ্চতর লোকের আদিবাসীদের আয়ু অত্যন্ত দীর্ঘ হওয়ার ফলে যদিও তাদের অমর বলা হয়, প্রকৃতপক্ষে এই জড়জগতে কেউই অমর নয়। এই জড়জগতে যদি কেউ অমর হতে চায়, অমর হতে পারবেন না। যতই অমৃত স্নান করুন, অমৃত খান আর অমৃত পান করুন, কোনো লাভ নেই। কুম্ভে অনেকে গিয়ে স্নান করলো, দেখলাম অমর হওয়ার জন্য, যাতে অমৃত স্নান করে অমর হয়ে যেতে পারে, তাই না? তো এই যে স্নান করতে পারে, কিন্তু বাসনা হচ্ছে ভগবত ভক্তি লাভ করার জন্য যদি থাকে ঠিক আছে, ভগবত কৃপা লাভ করার জন্য এবং ভগবত পথে যত বাধা বিঘ্ন সেগুলো বিনাশ প্রাপ্ত করার জন্য ঠিক আছে। অমর হয়ে কোনো লাভ নেই। একটু চিন্তা করে দেখুন, এই জড় সংসারে যদি অমর হয়ে যান কেমন লাগবে? সারা জীবন এই টাকা দিয়ে কিনে খাওয়া, সারা জীবন এই মানুষের সঙ্গে মানুষের ঝগড়াঝাটি, হ্যাঁ, এই সমস্ত আর কতদিন চলতে পারে বলুন? কতদিন আর এই অমর হয়ে থেকে এই সবগুলো দেখবেন? একটা সময় আসে তখন মনে হয় ছেড়ে দে কেঁদে বাঁচে, একটা কথা আছে না, তাড়াতাড়ি যেন জীবনটা চলে গেলেই বাঁচে। তাই অমর হওয়াটা জীবনের প্রকৃত সুখ নয়। প্রকৃত সুখ হচ্ছে যে এই জীবনের অন্তিম সময়ে যেন যে চরম ভয় মৃত্যু, সেই মৃত্যুটা আমরা হাসি মুখে বরণ করে নিতে পারি।
আর ভক্তের জীবন তো অমর হয়ে যায়, ভক্তের জীবন সত্যি অমর হয়ে যায়। সেই জগতেও থাকতেও ভক্তি করে, আর সেই জগৎ থেকে যাওয়ার পরেও ভগবানের ভক্তি করে। এটা হচ্ছে ভগবান ভক্তের অমরত্ব প্রাপ্তি। কারণ ভক্ত যখন এই জগতে, যেমন ঢেকি এইখানে থাকলে ধান ভাঙবে আর স্বর্গে গেলেও ধান ভাঙবে, ঢেকির কোনো পার্থক্য আছে? সেরকম ভগবত ভক্ত যেখানেই থাকুক সেখানেই, হ্যাঁ, স্বর্গমত্ত পাতাল যেখানেই থাকি না তব গুণ গায় যেন। ভক্তিবিনোদ ঠাকুরের, আমাদের আচার্যদের একটি হ্যাঁ পদকীর্ত আছে যে জন্মে জন্মে প্রভু যেন তব গুণ গায়, জন্মে জন্মে যেখানেই থাকি না কেন আপনার গুণকীর্তন করে যেতে পারে। এটা হচ্ছে প্রকৃত অমরত্ব। ব্রহ্মাও বলেছেন, ব্রহ্মাও কিন্তু তার আয়ুষ্কাল দেখুন কত, হ্যাঁ, 14 জন মনু রাজত্বকাল, 1000 চতুর্যুগ তিনি তার আয়ুষ্কাল। তারপরে ব্রহ্মা কি প্রার্থনা করেছেন? কীট জন্ম হোক যথা তুয়া দাস। হ্যাঁ, যে প্রভু ব্রহ্মার পদ প্রাপ্ত হয়ে আমি আপনার চরণে অপরাধ করেছি। ব্রহ্ম বিমল লীলা ভাগবতের দশম স্কন্ধে রয়েছে, সেখানে বর্ণনা রয়েছে যে এই যে ব্রহ্মার পদ প্রাপ্ত হয়ে আপনার চরণে মহান অপরাধ করেছি, কীট জন্ম দেহ, আমাকে কীট জন্ম করে আপনার দাস হয়ে যেন আপনার কাছে থাকতে পারি, জন্মে জন্মে যেন প্রভু তব নাম গুণ গায়। এটা হচ্ছে আমার প্রার্থনা। আপনার সারা জীবন যেন পাদঙ্কুশের পদ পৃষ্ঠ পদ রজত দ্বারা অভিষিক্ত হয়ে আপনার গুণমহিমা সর্বত্র কীর্তন করতে পারে। তাহলে ব্রহ্মা যদি এই ধরনের প্রার্থনা করে, তাহলে আমাদের অমরত্ব, অমৃত খেয়ে অমরত্ব লাভ করার কি আছে? যা এই হচ্ছে অমরত্ব হওয়ার একটা বড় দৃষ্টান্ত, যে ভক্তদের অমরত্ব ভগবানকে প্রাপ্তি হওয়া, এটা হচ্ছে অমরত্ব। আর একটা দ্বিতীয় প্যারাগ্রাফে প্রভুপাদ যে কথাটা উল্লেখ করেছেন যে পরীক্ষিত মহারাজ স্বর্গের দেবতা যদি নিরপরাধ ব্যক্তিকে নির্যাতন করে তাকেও দণ্ড দেবেন বলে স্থির করেছেন। চিন্তা করুন, দেখুন অন্যায়কে প্রশ্রয় দেওয়াটা উচিত নয়। যখন অন্যায় হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করা দরকার।
এটা আমরা অনেকে করে থাকি যে ঠিক আছে, সবাই যেমন করছে আমিও তেমন করি। যদি আপনার অধিকারই থাকে, মানে আপনি তার আধিকারিক হন, যদি আপনার অধিকার হয়, সেই অপরাধটাকে সবসময় প্রতিবাদ করা দরকার। আর যদি আপনার অধিকার না থাকে তাহলে আপনার দরকার নেই। আপনার যতটা আয়ত্ত রয়েছে সেই স্থিতি অনুসারে তত দূর পর্যন্ত গিয়ে আপনি আপনার গণ্ডি অনুসারে আপনি সেইভাবে প্রতিবাদ করতে পারেন, তবে সেটা বিবেচনা করবে। যেমন ধরুন আপনার বাড়িতে কেউ একটা অপরাধমূলক কার্য করছে, কেউ একটা খারাপ কাজ করছে, আপনি সেটাকে প্রশ্রয় দিয়ে দেবেন? বলুন, আপনি পিতামাতা, আপনার সন্তান কোনো অপরাধ করছে, কোনো খারাপ কাজ করছে, তাকে রক্ষণাবেক্ষণ করাটা আপনার কর্তব্য। না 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 না, ও ম্যাচুরেট হয়েছে তো একটু, ওর ম্যাচুরিটি অনুসারে ও করছে, আরে ওর 15 বছর পেরিয়ে গেছে, 18 বছর পেরিয়ে গেছে, ওর মতো থাকুক। এটা কিন্তু পিতামাতা গুরুদেবের কর্তব্য নয়। গুরুদেব পিতামাতা তার আশ্রয়জনকে সবসময় রক্ষণাবেক্ষণ করবে। কোনো গর্হিত কার্য, কোনো খারাপ কার্য, কোনো অপরাধমূলক কার্য যদি করে থাকে তাকে অবশ্যই দণ্ড দেবে। একজন রাজারও কর্তব্য এটি, একজন ব্রাহ্মণের কর্তব্য এটি, একটা পিতামাতা, একটা গুরুদেব, প্রত্যেকের এই কর্তব্য, নিরপরাধ ব্যক্তিকে রক্ষা করা এবং অপরাধীকে শাস্তি দেওয়া। আপনার অত্যন্ত কাছের কোনো ব্যক্তি দেখবেন লক্ষ্য করে কোনো জঘন্যতম অপরাধমূলক কার্য করেছে, আপনি যদি মিষ্টি মুখে হাসিয়ে কাটিয়ে দেন সেই কথাটা, এটা লক্ষ্য করে দেখবেন। আমি অনেক বাবা মার ক্ষেত্রে এটা দেখেছি। কোনো সন্তান ধরুন কোনো খারাপ কাজ করলো, সেই বাবা মা কি করে, সেই ছেলের মুখের দিকে হেসে, ঠিক আছে আর একটু বড় হলে ঠিক হয়ে যাবে, মানে তাকে আরো ইন্ধন যোগাচ্ছে। এটা একটা। আর তারপরে মানে ছেলের পক্ষপাতী হয়ে অপরে যারা এসছে তাদেরকে সন্তান, আমার সন্তানের পক্ষপাতিত্ব করে আরো যারা এসছে তাদেরকে খর্ব করে আমার সন্তানকে আমি তুলে ধরছি। এটা একটা এক্সাম্পল দিচ্ছি, সন্তানের ক্ষেত্রে, রাষ্ট্রনেতার ক্ষেত্রে বা বড় বড় ব্যক্তিত্বের ক্ষেত্রে এটা হচ্ছে, হয়ে থাকে।
আমি আমার নিজজনকে হাইলাইট করে তুলছি। আমার আনুগত্যে যতই জন থাকুক, যে যতই দোষ করুক, সে কখনো অপরাধের আওতায় আসবে না। আজকে তো এই তো সমাজে দেখতে পাচ্ছেন কত বড় বড় নির্যাতনকারীরা, হ্যাঁ, তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে ধরার কেউ নেই, তাদেরকে প্রশাসন কর্তা পর্যন্ত, বড় বড় কর্তারা পর্যন্ত তাদেরকে কেউ গায়ে হাত দিতে পারছে না। কারণ কি না, সেই সমস্ত ব্যক্তিরা একটা গণ্ডির মধ্যে রয়েছে, তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, তারা অপরাধমূলক কার্য করছে কিন্তু তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে। এটা প্রকৃত নীতি নয়। প্রকৃত নীতি বা প্রকৃত ধর্মমূলক কার্য হচ্ছে বা ধার্মিক ব্যক্তি হচ্ছে তিনি কি করবেন, যিনি অপরাধী তাকে অপরাধের জন্য সংশোধন করার সুযোগ দেবে। যখন সে অপরাধ থেকে মুক্ত হচ্ছে না তাকে দণ্ড দেবে। আর এই দণ্ড দেওয়ার মাধ্যমে না পরিশোধিত হয়। যখন রাজা কোনো প্রজাকে দণ্ড দেয় তখন পরিশোধন হয়। সেই ব্যক্তি এই গর্হিত কার্যের জন্য সে নরক ভোগ করবে, অনিবার্য, সে অবশ্যই সে নরকে যাবে। কিন্তু এই জীবনে যদি একজন রাজা তার প্রজাকে দণ্ড প্রদান করে তার গর্হিত কার্যের জন্য, কি হয় জানেন তো? না, সেই প্রজার যে গর্হিত অপরাধ, যে পাপ, এই জীবনে অনেক কমে যায়, যে রাজদণ্ডের মাধ্যমে। তো সেই রকম আমাদের সন্তানদের ক্ষেত্রে বলুন, আমাদের রাজা প্রজাদের ক্ষেত্রে বলুন, গুরুদেব শিষ্যদের ক্ষেত্রে বলুন, প্রত্যেকেরই একটা কর্তব্য। যখন কোনো কেউ এই ধরনের অপরাধমূলক কার্য করছে তাদেরকে দণ্ড দেওয়া দরকার, তাদেরকে সংশোধিত করা দরকার। যখন কোনো খারাপ কাজ করছে, যেমন আমি দেখেছি অনেক সন্তানদের ক্ষেত্রে, হ্যাঁ, ধরুন এতই খারাপ কাজ করলো, পিতামাতা গিয়ে তাকে আদর করছে, আর সেই সন্তান কি হলো পরবর্তীতে? সেই সন্তান এমন জায়গায় গেল পরবর্তীতে চুরি, হ্যাঁ, পরবর্তীতে লোক ঠকানো, এমনকি সেই পিতামাতার কাছেও মিথ্যে কথা এবং পিতামাতার থেকে লুণ্ঠন করতেও সে দ্বিধাবোধ করছে না। তার কারণ কি? সেই প্রশ্রয়টা কে দিয়েছে? পিতামাতাই দিয়েছে সন্তানকে।
সংশোধিত করা। যখন কোনো খারাপ কাজ করছে তাকে একান্তে ডেকে সংশোধন করা যদি সম্ভব হয়, আর নাহলে তাকে যেন তেন প্রকারে না সংশোধন করা, তাকে শিক্ষা দেওয়া। কারণ যদি একটা কার্য করে, হ্যাঁ, যদি কেউ সে অপরাধমূলক একটা কার্য করে, ধরুন কারোর পকেট থেকে টাকা নিয়ে নিয়েছে, এখন আপনার সন্তান টাকা নিয়ে নিয়েছে, একজন এসে কমপ্লেন করছে আপনাকে, আপনি বলছেন আপনার প্যান্টটা আপনি ওখানে কেন রেখেছিলেন, আপনি ভালো করে টাকার প্যান্টটা গুছিয়ে রাখতে পারেননি, ও বাচ্চা মানুষ, ও নেবে না কি করবে? এরকম অনেক সময় হয় না আমাদের? হ্যাঁ? দেখুন, এইগুলোর মাধ্যমে কি হয়, সে প্রশ্রয় পাওয়ার কারণে আস্তে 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 সেই কুটিলতা বিদ্যা তার মধ্যে প্রবেশ করতে থাকে, কূটনীতিটা তার মধ্যে প্রবেশ করতে থাকে, আর তার ফলে সে সংশোধিত হয় না। এই জন্য একটা ছোট্ট কথা যে যত রেকটিফাই করতে পারবো আমাদের সমাজকে, আমাদের পরিবেশকে, আমাদের নিজজনদেরকে, ততটা আমি সুখ পাবো। আর যতটা পরিশোধিত করতে পারবো না, ততটা তাদের থেকে দুঃখটা আমার কাছে ফিরে আসবে। একটা ঘরের মধ্যে যখন আপনি ধরুন একটা উনুন জানালেন, উনুনে রান্না করেছেন বা করেন অনেকে, এই উনুনের মধ্যে, সেই ঘরের মধ্যে যদি আগুন না জ্বলে ধোঁয়া ওড়ে, হ্যাঁ, সেই ধোঁয়া অবস্থায় যদি একটা ঘরে পাখা চলে, অবস্থা কেমন হবে বলুন তো? সঙ্গে সঙ্গে চোখ জ্বালা করতে শুরু করবে, আপনারা ওই ঘরেই থাকতে পারবেন না। কিন্তু কষ্ট করে যদি উনুনের মধ্যে একটু আগুন জ্বালিয়ে দেওয়া যায়, তাহলে আর ধোঁয়া উড়বে না, ওই ঘরে সুন্দরভাবে আপনি থাকতে পারবেন না। তো সেই রকম আর কি, নিজের রেকটিফাই নিজেকে করতে হবে যদি আমার সেখানে অধিকার থাকে। তাই এখানে পরীক্ষিত মহারাজ তিনি তার অধিকার দেখলেন যে আমি রাজ্যের রাজা, এই ধরনের নিরপরাধ ব্যক্তিকে যদি নির্যাতন করতে থাকে অবশ্যই তাকে দণ্ড দেওয়া আমার কর্তব্য। হ্যাঁ, তিনি পিছু ফিরে দেখেননি যে ইনি কোন ব্যাংকের লোক, উনি কোন পার্টির লোক, উনি কোন ব্যক্তিত্বের সঙ্গে যুক্ত, এটা বিচার করেননি, যেই হোক তাকে দণ্ড দেবে। আজকে সমাজ ব্যবস্থা তো সব বিপরীতমুখী একদম। যদি কোনো দলনেতা হয়, দলপ্রধান হয়, কোনো দল ব্যক্তিত্ব হয়, তার জন্য সব আইন ছাড়। কলিযুগের বিশেষ লক্ষণ, সে হাতি গলে যাবে, ল্যাজটা আটকে যাবে। বুঝতে পারলেন? মানে বড় বড় ব্যক্তিরা গলে যাচ্ছে, আর ছোটখাটো চুনোপুটিরা তারা জেলের মধ্যে কষ্ট পাচ্ছে। এটাই হচ্ছে। এটা প্রকৃত আইন নয়, বা প্রকৃত এটা রাষ্ট্র নেতার কর্তব্য নয়।
প্রভুপাদ এটাই বলছেন যে পরীক্ষিত মহারাজের এই যে আদর্শ থেকে আমরা কি বুঝতে পারি যে প্রশাসনকর্তাকে পরীক্ষিতের মতো শক্তিশালী হতে হবে, যাতে সে যতই শক্তিশালী হোক, যদি সেই অপরাধী ব্যক্তি সে যদি বলশালী হয়, শক্তিশালী হয়, তবুও তাকে দণ্ড দিতে বদ্ধপরিকর থাকতে হবে, তাকে দণ্ড দিতে হবে। কেন যখনই আইন অমান্য করবে সে দণ্ডের অধিকারী, তাকে দণ্ডের শিকার গ্রহণ করতে হবে। কিন্তু আইন তো এখন চোখ বাঁধা, কি করবেন? শুনলাম রিসেন্ট চোখ খুলে দেওয়া হয়েছে নাকি। তো চোখ আইনের বাঁধা, যাই কিছু করুন বিচারটা অপোজিট সাইডে যায়। আপনি ভালো মানুষ, ভালো করবেন, ভালো বুঝবেন, ভালো দেখবেন, ভালো খাবেন, ভালো বলবেন, সেই আপনাকেই নিয়ে টানাটানি হয়। এই আইন অমান্যকারী ব্যক্তিরা তারা রাস্তায় ঘুরে বেড়াবে। কলিযুগ যত বাড়বে চলতে থাকবে। তাই প্রভুপাদ লাস্টে একটা খুব সুন্দর কথা বলছেন, লক্ষ্য করবেন। আইন অমান্যকারী যারা, তাদের সর্বদাই দণ্ড দিতে হবে, এটাই রাষ্ট্রীয় প্রশাসক কর্তার নীতি হওয়া উচিত। গুরুত্ব দেখুন যে যতই শক্তিশালী হোক, কথাটা দেখুন, যতই শক্তিশালী হোক, ভগবানের আইন অমান্যকারীদের সর্বদাই দণ্ড দিতে হবে, এটাই রাষ্ট্রীয় প্রশাসনকর্তার নীতি হওয়া উচিত। বুঝতে পারছেন? এটাই নীতি হওয়া উচিত। হরে কৃষ্ণ। আজকে আমরা এখানেই রাখছি। খুব সুন্দর নীতি এখানে দিয়েছেন প্রভুপাদ, যে পরীক্ষিত মহারাজের জীবনীর মাধ্যমে এক একটা শিক্ষা আমাদের কাছে তুলে ধরছে। আমাদের কেমন কখনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া উচিত নয়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার, তবে আমার গণ্ডি অনুসারে আমাদের করা দরকার। হরে কৃষ্ণ। আজকে এখানেই রাখছি, আমরা আজকে আর প্রশ্ন নিচ্ছি না। হ্যাঁ, আগামীকালকে প্রশ্ন নেব। ঠিক আছে। শ্রীল প্রভুপাদ কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। গৌর প্রেমা।